বন্ধুর সঙ্গে ফ্র্যাঙ্ক ভিডিও করছিলাম, হঠাৎ মাথায় আসলো যে ফ্র্যাঙ্কটা যদি এনিমির সঙ্গে করি তাহলে কেমন হয়। তো গাইস অনেক কষ্ট করে একটা এনিমিকে জোগাড় করেছি এবং তার সঙ্গে কি হলো তোমরা নিজের চোখেই দেখো।
হ্যাঁ আর ম্যান নিয়ে যায় টোকেন থাকিস, দেখি মারি দিয়ে মুখ দেখিস টোকেন দাও।
আয়
আর ম্যান খেল নামাই বেলা আর ম্যান নামে যাচ্ছে ভিডিও প্লে করেছ নাই ক্রিমিনালকে ফাঁসাও।
अरे कहना क्या चाहते हो?
আর ম্যান নামাবো বোধহয় দেখি মারি দিয়ে উপর কিছু করেন না।
ওই রে মারি এ তে তে
হ্যাঁ হাকাম করে হাকাও, হাকাম করে হাকাও। পালা আছে কেন রে?
গাড়ি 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 গাড়ি।
হ্যাঁ নোক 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 গাড়ি নোক।
ये बड़ी अच्छी बात कही आप।
অক নামে তুই গাড়ি নামে গাড়ি নামে গাড়ি নামে গাড়ি নামে গাও হাকাও হাকাও। অক নামের কো আমরা গাড়ি নেবো। অক নামের কো নামের কো ফাঁকা ফাঁকা থাক, ফাঁকা ফাঁকা ঘুরে দিবে, ফাঁকা ফাঁকা থাক।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
হ্যাঁ নামের কো মুই চল থাকিস এখন এখন চলিব দেখিস আমি বলি অক দেখিস তুই তারপরে পরে আবার অকে ফাঁসাই নাকি এখন। হ্যাঁ প্রো প্লেয়ার হয় তাহলে জানে তাহলে ডুবিবে না, আর যদি বোকাচোদা প্লেয়ার হয়
नहीं।
তাহলে ডুবিবে। তাকে এলা জানি না। দেখাও তো দেখাও ভাই বহুত পয়সা দেয় না আইসে।
क्यों हिला डाला ना?
কে খারে আছিস না? চোরাই নাই, চোরাছিস কেন? চোরাছিস কেন? হ্যাঁ নিয়ে যা, নিয়ে যা। হয় জানে, হয় জানে না যায়,
तुझे थकान नहीं लग रही क्या?
হয় জানে, হয় না যায়। গান কোনো চোরাই না অফ কর।
শুয়োরের বাচ্চা, এই bastard!
Bye bye, tata, good bye, गया।
হয় জানে, জানে, হয় না যায়। রেল মেসে গাই ধরি ফাঁকা কোনো কম নেই মারো।
बड़ा हरामी हो बेटा।
আহো বাতিজা আহো।